Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এর মধ্যে গ্রুপ সিডির অর্থাৎ ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে, এইটাই ছিল আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ। কিন্তু তোমরা অনেকে আমার কাছে মেসেজ করছো যে দাদা ফর্ম ফিল আপ এখনও শুরু হলো না, আদৌ কি হবে, কি করব বুঝতে পারছি না, প্রিপারেশান কি শুরু করব, টেনশন হচ্ছে। দেখো, সবাইকে তো ইন্ডিভিজুয়ালি মেসেজ করা সম্ভব না বা রিপ্লাই দেওয়া সম্ভব না, জানো আমাদের কতটা চাপ থাকে। তা তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ কোয়েরিজ আমি সলভ করে দেবো, কেমন? তবে আমি তোমাদের প্রথমে একটা কথা বলে রাখি, পরীক্ষা হবে, এটাই শেষ কথা। যারা প্রিপারেশান নিচ্ছ, সে তুমি হিস্ট্রি ইনসাইটে পড়ো বা যে কোনো পড়ো, তুমি যেখানে এক জায়গায় পড়লেই হলো। আমি কোনো কোচিংয়ের দুর্নাম করি না, সবাই ভালো, সব টিচার ভালো, সব কোচিং ভালো, বাট পড়লেই হলো, বুঝতে পেরেছো? তা এই ভিডিওতে আমি সমস্ত কোয়েরিজ কমপ্লিট করব। তো চলো, তোমাদের মনে প্রশ্ন আছে দাদা এখনও তো ফর্ম ফিল আপ হলো না, তাহলে কি ফর্ম ফিল আপ হবে, হবে না, বা ফর্ম ফিল আপ কবে হবে? দেখো, আমি আবার বলছি ফর্ম ফিল আপ হবে। তোমরা যে যেটা এখন দেখতে পাচ্ছ এটা হলো জি চব্বিশ ঘন্টা, একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রমিনেন্ট একটা নিউজ চ্যানেল। সেই নিউজ চ্যানেলের একটা আমি থাম্বনেলের একটা কাটিং আমি নিয়ে এসেছি যে শিক্ষক নিয়োগের পরেই শুরু হচ্ছে গ্রুপ সিডি পদে নিয়োগ। হ্যাঁ, এটা শুরু হচ্ছে কেন? কারণ সুপ্রিম কোর্টই বলেছে যে পরীক্ষা নিতে হবে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এটা মেটাতে হবে। তাহলে আমার আর তোমার থেকে সরকারের বেশি চিন্তা। আবার সামনে কি ভোট, ভোটও পাশ করতে হবে, তার জন্য কিন্তু আসবে। এবার তোমরা বলতে পারো দাদা পরীক্ষা আমরা তো ফর্ম ফিল আপ করি, এক দেড় বছর পরে পরীক্ষা হয়। দেখো, এইটার ক্ষেত্রে তা হবে না। ধরো তুমি ফর্ম ফিল আপের এক মাস পর পরই তোমার পরীক্ষা শুরু হয়ে গেল, কারণ অলরেডি কিন্তু এক দুটো ডেট চলে এসছে। একটা হলো তোমার ছাব্বিশে অক্টোবর তোমার হলো গ্রুপ সি, ছাব্বিশে অক্টোবর গ্রুপ সি, আর দোসরা নভেম্বর এটা হলো তোমার হলো গ্রুপ ডি, বুঝতে পেরেছো? দোসরা নভেম্বর হলো তোমার হলো গ্রুপ ডি। এই দুটো ধরে দাঁড়াও। দেখো, পরীক্ষা যতক্ষণ ফাইনাল নোটিফিকেশন না আসে সবই টেন্টেটিভ। টেন্টেটিভ মানে সম্ভাব্য, কারণ সরকার চাইলে ওটা চেঞ্জ করতে পারে বা বিভিন্ন কারণে চেঞ্জ হয়ে যায়, তাই তো? এবার তোমাদের আমি একটা কথা বলি। দেখো, সাত থেকে চোদ্দো কি আমাদের হলো তোমার SLST র পরীক্ষা, তাই তো? টিচার নিয়োগের আর কি, শিক্ষক নিয়োগের। তা রাজ্য, তোমরা যারা রাজ্যের ফর্ম ফিল আপ করে দেখবে সাইটে একটু ঝামেলা করে। এখন এই রাজ্যের এই চলছে, অ্যাডমিট আসছে, এই আসবে তা আসবে। এবার যদি এই এস এরাও যদি অর্থাৎ সিডির যারা ক্যান্ডিডেট, আবার যারা SLST পড়েছে তারা আবার সিডিও দেবে, তারাও যদি একসাথে গিয়ে অ্যাটাক করে সার্ভারে, তাহলে কী হবে? ও টিকবে না, কী হবে? তোমার সার্ভারই দেখা গেল ক্রাশ করে গেল। তার জন্য আগে টিচার নিয়োগটা করিয়ে নেবে, তারপরে তোমার সিডি শুরু হবে। কারণ সিডিতে এমনই একটা সিডি পরীক্ষা যেখানে তোমার জেনারেল চল আশি আঠারো থেকে চল্লিশ তুমি জেনারেলই দিতে পারবে, ওবিসি ওবিসি তোমার আঠারো থেকে তেতাল্লিশ, এসসি এসটি আঠারো থেকে তোমার হলো পঁয়তাল্লিশ বছর অবধি তুমি দিতে পারবে। এবং এটা অনেক, এটা কিন্তু খুব একটা কঠিন পরীক্ষা না। আমি পুরো সিলেবাসটা, সিলেবাসে কিছু চেঞ্জ এসছে, আমি নতুন সিলেবাস নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, এর এন্ড স্ক্রিন, অর্থাৎ এই ভিডিওটা যখন শেষ হবে তুমি সামনে দেখতে পাবে, সেখান থেকে তুমি ভিডিওটা দেখে নিও। পুরো সিলেবাস আমি এখানে ডিসক্রাইব করেছি, পুরো সিলেবাসটা দেখো না। সিলেবাস তবে আহামরি কঠিন না, সোজাই আছে, বুঝলে, একটু পড়লেই পারা যায়। এই যে সি যেটা গ্রুপ সি, এর পরীক্ষা, এটা তোমার হচ্ছে রাজ্য সরকারের সি, রাজ্য সরকারের Clerkship যা এরও সেম একই, তুমি ক্লার্ক, স্কুলের ক্লার্ক তুমি, সেমই একই প্রায় তিরিশ হাজার উপরের মাইনে। তা তুমি চল্লিশ বছর বয়সে এসেও তিরিশ হাজার টাকা মাইনের একটা চাকরির স্বপ্ন তুমি দেখতে পারো। আর যদি রিজার্ভেশন থাকে তাহলে তো আর একটু আরও সুবিধা, মানে তোমার বয়স, তুমি যে জেনারেল কাস্ট হও, তোমার বয়স চল্লিশ বছর, কিন্তু তাও তুমি একটা সরকারি চাকরির স্বপ্ন দেখতে পারো, বুঝতে পারছো? সেটা হলো এই পরীক্ষা। আর এবার কিন্তু হবে কেন, যেহেতু বুঝতেই পারছো প্রচুর তালমাটাল হচ্ছে, আবার ছাব্বিশে ভোট আছে, এইটা কিন্তু অ্যাকুরেট হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমার ইয়ে সব কিছু মেটাতে হবে, তার জন্য এই পরীক্ষাটা কিন্তু অ্যাকুরেটভাবে হবে, হওয়ার চান্স অনেকটাই বেশি। আমি বলবো যে বসে থেকো না ভাই, ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়ার কিন্তু আর টাইম পাবে না। যারা এখন থেকে প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু এগিয়ে যাবে, তুমি কী হবে, তুমি পিছিয়ে পড়বে, বুঝতে পেরেছো? তাই তুমি History Insight হোক বা অন্য যে কোনো কোচিং হোক, তুমি প্রিপারেশন শুরু করো, বুঝতে পেরেছো? তা আমার আবারও বলছি, ফর্ম ফিল আপ হবে হবে হবে, কিন্তু একটু দেরি হচ্ছে, কারণ SLSTটা মিটলেই এটা শুরু করবে। কারণ যারা SLST দিচ্ছে এরাও আবার এটাতে ভরবে, কারণ বুঝতেই পারছো এখন সরকারি চাকরি হলো সোনার হরিণ, বুঝতে পেরেছো? মানে সে যাই হোক না কেন একটা সরকারি চাকরি দরকার। সেহেতু এখন যদি সবাই মিলে একই সাথে ওয়েবসাইটে ঢোকে, ও ওয়েবসাইটই কাজ করবে না, ক্রাশ করে যাবে, তার জন্য এটা একটু দেরি হচ্ছে। হয়তো ফর্ম ফিল আপের এক মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো এবার তোমরা যারা আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, আমাদের History Insight আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি খুবই কম দামে, ন্যূনতম, একদম ন্যূনতম প্রাইজে, সেটা হলো এইটা। আমি আবারও বলছি, তোমরা যদি অন্য জায়গায় পড়ো কোনো সমস্যা নেই, পড়তেই পারো, সেটা তবে আমাদের এখানে সবথেকে কমে পাবে, বুঝলে? মাত্র তিনশো নিরানব্বই টাকা এককালীন পেমেন্ট, এমন নয় যে তোমাকে প্রতি মাসে দেওয়া লাগবে। অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, যে ক্লাসগুলো তুমি পেয়ে গেছো সেগুলো তুমি রেকর্ডিং দেখতে পারবে, নোটস পেয়ে যাবে। আমাদের দেড়শো ঘন্টার ব্যাচ প্র্যাকটিস সেট পাবে, History Insight অ্যাপ বা আমাদের ওয়েবসাইটে ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে। এবং এই ব্যাচে তোমাদের ম্যাথ করাবেন Pushpendu sir, G K G S C A করাবো আমি, এবং ইংলিশ করাবেন উনি WBCS অফিসার। এবং তোমাদের যে ইন্টারভিউ নেই, ইন্টারভিউ কিন্তু WBCS অফিসাররাই কিন্তু নেই, সেখানে তোমরা এই ব্যাচে একজন WBCS অফিসারের কাছে পড়ারও তোমরা সুযোগ পাচ্ছ। কৃষ্ণেন্দু স্যার উনি অডিট অফিসার, উনি তোমাদেরকে ইংলিশ পড়াবেন। এবং এই ব্যাচের সাথে মাত্র তিনশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা কি পাবে?
তোমরা পঞ্চাশ ঘন্টার একটা স্ট্যাটিক জিকের ব্যাচ পাবে, পঞ্চাশ ঘন্টার একটা স্ট্যাটিক জিকের ব্যাচ পাবে, বারো হাজার আর্টস এমসিকিউ, বারো হাজার আর্টস এমসিকিউর একটা ব্যাচ ফ্রিতে পাবে, বুঝতে পেরেছো? ব্যাচ তুমি হচ্ছে ফ্রিতে পাবে, কোনো টাকা লাগবে না, বুঝতে পেরেছো? এই পঞ্চাশ হাজার সরি পঞ্চাশ ঘন্টার যে স্ট্যাটিক জিকের ব্যাচ, এটা তোমরা হচ্ছে, এটার দাম নিরানব্বই টাকা, এটার দাম নিরানব্বই টাকা, কিন্তু এই ব্যাচের সাথে তুমি যদি তিনশো নিরানব্বই টাকাতে একটা ব্যাচ নাও, এই দুটো ব্যাচই তুমি ফ্রিতে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তা তো আমি আবারও বলছি, কোনো কোচিং খারাপ না, তুমি যদি অন্য জায়গায় পড়ো কোনো সমস্যা নেই, পড়তেই পারো। বাট যারা প্রিপারেশন শুরু করেনি বা এখনও ব্যাচ নেওনি বা নেবে ভাবছো, তারা মাত্র তিনশো নিরানব্বই টাকায় আমাদের এখানে ব্যাচ পেয়ে যাবে। কোথায় থেকে অ্যাডমিশন নেবে? গুগল প্লে স্টোরে চলে যাবে, সার্চ করবে History Insight, History Insight, বুঝতে পেরেছো? এরকম একটা ইয়ে পেয়ে যাবে, লোগো পেয়ে যাবে, ডাউনলোড করে নাও, ওখান থেকে তুমি সরাসরি অ্যাডমিশন নিতে পারবে। বা আমাদের website W W dot history insight dot in, এর আগে একটা ডাব্লিউ ডাব্লিউ লাগিয়ে দেবে আর এরপরে একটা ডট ইন লাগিয়ে দেবে, ওয়েবসাইট হয়ে গেল। আর যদি এসবও না পারো তাহলে এই যে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, nine four seven six four two nine one zero seven, বা নিচে দিয়েও যাচ্ছে, এই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য এই নম্বরে তুমি হাই লিখতে পারো, কেমন? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আবারও বলছি, তুমি যেখানেই পড়ো, হিস্ট্রি ইনসাইটে পড়ো বা অন্য যে কোনো কোচিংয়ে পড়ো, পড়ো, অন্তত পড়ো ভাই, পরীক্ষা হবেই, বুঝতে পেরেছো? ফর্ম ফিল আপ করে আমি একদম পাজি পঞ্জিকা দেখে পড়তে বসবো, এটা করো না ভাই, নিজে পিছিয়ে পড়বে, কেমন? তা চলো, আর তোমাদের যদি কোনো কোয়েরিজ থাকে কমেন্টে লিখে রাখো, আমি সুন্দর করে রিপ্লাই দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের আমাদের সেশনটা শেষ করি, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রাখো, এবং তোমার যদি কোনো কোয়েরিজ থাকে সেটা লেখো, আমি তোমার জন্য হয়তো আমি ভিডিও বানিয়ে দিতে পারবো। এবং আবারও বলছি, সিডি কিন্তু অনেক বড় সুযোগ, অর্থাৎ যাদের বয়স অনেকটা হয়ে গেছে, একটা সরকারি চাকরি পাওয়ার, এই যাদের বয়স ধরো পঁয়ত্রিশ ছুঁই ছুঁই মানে চল্লিশ ছুঁই ছুঁই, এই বয়সেও একটা সরকারি চাকরি পাওয়ার শেষ সুযোগ কিন্তু এই ডাব্লিউবিএসএসসি সিডি, বুঝতে পেরেছো? অনেক বড় সুযোগ তোমাদের জন্য অপেক্ষা করছে। জোর কদমে রাত দিন এক করে পড়াশুনো শুরু করে দাও, বুঝতে পেরেছো? চলো টাটা। আর আবার বলছি, কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো তোমাদের যদি কোনো কোয়েরিজ থাকে, কেমন? চলো।